চল্লিশা চারমের খাবার খাওয়া কি হারাম? মুহররমুল হারামের খিচুড়ি খাওয়া কি হারাম? জশ্নে ঈদ মিলাদুন নবীর বিরিয়ানি খাওয়া কি হারাম? শাবে বারাতের হালুয়া খাওয়া কি হারাম? আচ্ছা ওয়াহাবি ভাই সব তো হারাম, তোমাদের হালাল জিনিস খুলি। ওয়াহাবিদের গুরু ওয়াহিদুজ্জামা নিজের কিতাব হাদিয়াতুল মাহদির 62 নাম্বার পৃষ্ঠার মধ্যে লিখছে, গরু ছাগল মুরগা মুরগি যত রকম পশু পাখির মাংস খাওয়া হালাল, এদের পেশাব পাখানা পবিত্র হালাল। আরে বলছে অমুক হারাম দলিল নাই, বলছে মরা মানুষের নামে খাওয়া দাওয়া করো না হারাম। দাওয়াত দেন তো ভাদর মাসের কুকুরের মতন এসে খাবে, হারাম বলে, কিন্তু আপনি দাওয়াত দেন তো গপ গপ করে খাবে। একজন ওয়াহাবি আমাকে এসে বলছে, হুজুর মরা গরু কি আর চেরা খায়? মানে গরু মরে যাওয়ার পর ওর মুখে যদি ঘাস দেন তো খাবে। তো মানুষের উদাহরণ দিচ্ছে মরা গরুর সাথে। তো আমি বললাম এটা সাধারণ, এতে ভালো করে বুঝবে না। আমি ওকে বললাম মরা গরুর চেরা খায় না, আপনার বাপ মা মরলে গরু হয়ে যায়, ছাগল হয়ে যায়, খায় না। আমাদের বাপ মরলে বাপ থাকে, মা মরলে মা থাকে, আমাদের চেরা খায়, তাই আমরা করি। কথা বুঝেছে বাবা? সিনা ফুলে বলছে আমরা চল্লিশা চাহরণ করি না, তো আমরাও তো করি না, কিন্তু গরু মরলে ছাগল মরলে, গরু ছাগল মরলে চল্লিশা চাহরণ হয়, তো মানুষ মরলে কেন হয়? সাহাবায়ে কেরামের জামানায় গরু মরেছে, ছাগল মরেছে, ইসালে সওয়াব হয়নি, মানুষ মরেছে ইসালে সওয়াব হয়েছে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তো সাহাবায়ে কেরামের জামানায় গরু মরলো ছাগল মরলো ইসালে সওয়াব হলো না, আর আপনারা করেন না, তো আপনাদের মানুষ গরু ছাগল থাকলে করিয়েন না। সাহাবার মানুষ মরেছে তো করেছে। আপনাদের সম্মুখে কয়েকটি দলিল দিচ্ছি বাবা, লক্ষ্য করে শুনবেন। এই বিষয়টা একটু ক্লিয়ার করে দিই, মানুষের ব্রেনে ঘুম ঢুকে যায়। একটা লোক আছে, ওর বেটির বিয়ে দিয়েছে ওয়াহাবির বাড়ি। আচ্ছা বেটিকে যেই যার বাড়িতে বিয়ে দিবেন তার মতন হতে কিন্তু টাইম লাগবে না, মানে শ্বশুর শাশুড়ি দেওর ভাসুর সব ওর কানে লাগা থাকবে, আর টাইম থাকবে? তো একটা মাস্টার বিয়ে দিচ্ছে তার মেয়ের ওয়াহাবির বাড়িতে। মাস্টারের স্ত্রী ইন্তিকাল করে যায় 5-6 বছর পর। মেয়ে ফোন করে বলছে, আব্বা চল্লিশা চাহরম যদি করো মা ডাইরেক্ট জাহান্নামে যাবে। মাস্টার ডরে গেল, বাপরে আমার স্ত্রী জাহান্নামে চলে যাবে, এই বেটা চল্লিশা চাহরম করলো না। বুঝতে পারছেন? মানে জান্নাত জাহান্নামেরা বাড়িতে তৈরি করছে, যেমন আবুল আলা মওদুদী নবী তৈরি করতো। এ চল্লিশা চাহরম খাওয়া যাবে না, অনেক মৌলবী বলছে শুয়ার চাইতেও হারাম, কিন্তু তাদের কি খাওয়া যায় আগে শুনেন। চল্লিশা চাহরমের দলিল দিচ্ছি, কিন্তু আগে এটা শুনেন। চল্লিশা চাহরমের খাবার খাওয়া কি হারাম? মুহররমুল হারামের খিচুড়ি খাওয়া কি হারাম? জশ্নে ঈদ মিলাদুন নবীর বিরিয়ানি খাওয়া কি হারাম? শাবে বারাতের হালুয়া খাওয়া কি হারাম? আচ্ছা ওয়াহাবি ভাই সব তো হারাম, তোমাদের হালাল জিনিস খুলি। ওয়াহাবিদের গুরু ওয়াহিদুজ্জামা নিজের কিতাব হাদিয়াতুল মাহদির 62 নাম্বার পৃষ্ঠার মধ্যে লিখছে, গরু ছাগল মুরগা মুরগি যত রকম পশু পাখির মাংস খাওয়া হালাল, এদের পেশাব পাখানা পবিত্র হালাল। শুধু তাই নয়, এটা একটা ভদ্র সভা, মা বোনেরা আছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের শরীরের মধ্যে অনেক কিছু দিয়েছেন। পেশাব করলে ধুয়ে নিলে পাক হয়ে যায়, ঠিক না? পাখানা করলে ধুয়ে নিলে পাক হয়ে যায়। কিন্তু কোন ব্যক্তি যদি স্বপ্ন দোষ হয়ে যায় তাহলে গোসল ফরজ হবে কি হবে না? স্বপ্ন যদি গোসল ফরজ হয়, স্বপ্ন দোষ হয়, ওটাও রক্ত, সেই রক্তটা পাক না না পাক? ওয়াহাবি মোল্লা বলছে পাক।
আমার মোবাইলে ভিডিও আছে, তাদের কিতাব আছে হাদিয়াতুল মাহদি, স্পষ্টভাবে লেখা আছে মানুষের মানি বীর্য পাক। একজন প্রশ্ন করছে, হুজুর পাক তাহলে পাক জিনিস তো খাওয়া হালাল, বলছে আপনার ইচ্ছা হলো খান। সত্য কথা বলছি, আপনাকে মাজাক না। তাহলে এদের ব্রেন আপনি চিন্তা করেন, হালুয়া খাওয়া নবীর সুন্নাত। ইবনে মাজাহ শরীফের হাদিস, বাবুল হালওয়া। মায়েশা বলছেন, ক্বালাতু আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুল হালওয়া ওয়াল আসালা। মায়েশা বলছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদ্যের মধ্যে সবচাইতে বেশি হালুয়া খেতে ভালোবাসতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী হালুয়া খেতে ভালোবাসতেন। আমরা সুন্নিরা শবে বারাতে খাই, ঈদের দিন খাই, অন্য অন্য দিনে খাই, কারণ এটা নবীর পছন্দ খাবার সুন্নাত। আর এ নবীর হালুয়াকে বলছে হারাম, আর মুরগির গুকে বলছে পাক। তাহলে চিন্তা করছেন বাবা, তাহলে এদের ফাতওয়া না লাকওয়া? একটু জোরে বলেন, এদের ফাতওয়া না লাকওয়া? জি, আপনাকে বলবে মাজারের খাসি খাওয়া হারাম, আর ফাতোয়া দিচ্ছে মন্দিরের প্রসাদ খাওয়া যায়। তো মাজারওয়ালাদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি, আমরা তো তাদের দরবারে খাবো। ওরা মন্দিরওয়ালাদের মাধ্যমে ইসলাম পেয়েছে, ওরা ওদের খাবে। এবার লক্ষ্য করে শুনেন বাবা, একটু আমার দিকে ধ্যান দেন, আমার দিকে ধ্যান দেন। আমরা মৃত্যু ব্যক্তির নামে 4 দিনে হোক, 40 দিনে হোক, ইসালে সওয়াব করি কি করি না? একটু জোরে বলতে হবে, ইসালে সওয়াব করি কি করি না? ইসালে সওয়াবে কি করা হয়? চল্লিশা যদি করা হয়, মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়, একটি কাজ। মানুষকে ডেকে কোরআন খতম করা হয়, দুটি কাজ। কলমা কুলখানি করা হয়, তসবিহ তাহলিল করা হয়, তিনটি কাজ আমরা ওখানে করি। আর একটি হচ্ছে দোয়া, চারটি কাজ করি কি করি না? এই চারটি কাজ 4 দিনে করলে চাহারম বলা হয়, 40 দিনে করলে আমরা চল্লিশা বলি। কেউ যদি 5 দিনে করে নো প্রবলেম, কেউ যদি 6 দিনে করে নো প্রবলেম, কেউ যদি 41 দিনে করে কোনো প্রবলেম নাই। আপনার যেই দিন ইচ্ছা সেই দিন করেন, সারা বছর করেন, 2 বছর পর করেন, 5 বছর পর করেন, কোনো সমস্যা নাই। কিন্তু ইসালে সওয়াব করেন, আপনার মৃত্যু পিতা মৃত্যু মাতা নিজের কবরে শান্তি পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার একটু লক্ষ্য করে শুনেন বিরাদর ইসলাম, ইসালে সওয়াব আসলো কোথায় থেকে? আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন এই সম্পর্কে? আমি কটা বললাম? চারটা। মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কোরআন তেলাওয়াত করা, তসবিহ তাহলিল পাঠ করা, মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, দোয়া খায়ের করা, এই চারটি জিনিস করা হয়। এখন এই চারটি জিনিস নবী মুস্তাফার হাদিস অনুযায়ী যদি বৈধ থাকে চলবে, বৈধ না থাকলে চলবে না। ঠিক না বেঠিক? জোরে বলতে হবে। কিন্তু এমন বৈধ যে কিয়ামত পর্যন্ত কেউ অবৈধ প্রমাণ করতে পারবে না। সর্বপ্রথম আপনাদের সম্মুখে দলিল দিব, মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কোরআন তেলাওয়াত করা যাবে কিনা। আমার দিকে একটু লক্ষ্য করে শুনেন। একজন ওয়াহাবির সাথে আমার কথা হলো, সেই বলছে মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কোরআন তেলাওয়াত করা যাবে না, হারাম বা নাজায়েজ বিভিন্ন রকমের ফতোয়া দিল। আমি তাকে দলিল দিলাম, উঠাও পবিত্র কোরআন, উঠাও হাদিস শরীফ। সর্বপ্রথম দলিল দিলাম মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিস। মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিস কি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী তাবি হযরতে লজলজ রাহমাতুল্লাহ আলাইহি, ইনি হচ্ছেন তাবি, ইনার বাপ হচ্ছেন সাহাবী।
তিনার বাপ ইন্তিকালের পূর্বে নিজের ছেলে তাবেঈ লজলজ রহমাতুল্লাহ আলাইহিকে বলছে, বেটা আমি যখন মারা যাব আমাকে কবরস্থ করার পর আমার কবরের পায়ের দিকে সূরা বাকারার প্রথম অংশ পাঠ করবে, মাথার দিকে শেষ অংশ পাঠ করবে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। সাহাবী নিজের সন্তানকে কি বলছেন? যে আমার কবরের পাশে কোরআন তেলাওয়াত করবে, এই রকম বলতে আমি আমার নবীকে শুনেছি। মানে মৃত্যু ব্যক্তির জন্য কোরআন তেলাওয়াত করা সাহাবী আমার নবী থেকে দলিল পেয়েছে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তারপর শুনেন, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব শারহুস সুদূরের মধ্যে লিখতেন, কি লিখতেছেন? তিনি বলছেন, আনসার সাহাবায়ে কেরাম যারা নবী পাকের সহযোগিতা করেছিলেন, দ্বীনের সহযোগিতা করেছিলেন, তিনাদের জামানায় যদি কোনো ব্যক্তি মারা যেত, তিনারা ওই মৃত্যু ব্যক্তির কবরের পাশে গিয়ে কোরআন তেলাওয়াত করত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস, নবী পাক বলছেন, তোমরা মৃত্যু ব্যক্তির জন্য সূরা ইয়াসিন তেলাওয়াত করো, তোমরা মৃত্যু ব্যক্তির জন্য সূরা মুলুক তেলাওয়াত করো। আমার নবীর বিভিন্ন হাদিস রয়েছে, তাই এই সমস্ত হাদিসকে একত্রিত করে বড় বড় ইসলামিক বিজ্ঞানগণ, বড় বড় ইসলামিক বিদ্বানগণ, ফুকাহায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম ফতোয়া কি দিয়েছেন? বিশ্ববিখ্যাত ফকিহ ইমাম ইবনে কুদামা রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল মুগনি সৌদি আরব থেকে ছাপানো, আলহামদুলিল্লাহ কিতাবটি আমি কিনেছি, সেই কিতাবের মধ্যে ফতোয়া দিয়েছে, যুগ যুগ থেকে মুসলমান নিজের বাবা মারা যাওয়ার পর, মা মারা যাওয়ার পর, ছেলে মেয়ে আত্মীয় স্বজন মারা যাওয়ার পর মানুষকে ডেকে একত্রিত করে শহরে হোক, দিহাতে হোক, যে কোনো জায়গার মুসলমান হোক, মৃত্যু ব্যক্তির জন্য কোরআন তেলাওয়াত করে, আর সেই তেলাওয়াতের সওয়াব মুর্দার কবরে যায়। ইজমাউল মুসলিমিন, এই বিষয়ে মুসলমানদের ইজমা আছে, ঐক্যমত আছে, কারোর কোনো মতভেদ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বুঝা কি গেল, 700-800 বছর পূর্বে এই বিষয়ে কাউরির কোনো মতভেদ ছিল না, এটা সাহাবার যুগ থেকে চলে আসে মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কোরআন তেলাওয়াত করা, আর সেই তেলাওয়াতের সওয়াব মুর্দার কবরে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার আমি আরেকটি দলিল দিলাম, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস যার কিতাব পড়ে মৌলভী আলিম হয়, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব শারহুস সুদূরের মধ্যে লিখতেছেন, মানুষজনকে ডেকে মৃত্যু ব্যক্তির জন্য কোরআন তেলাওয়াত করা এটা জায়েজ আছে, আর ওই তেলাওয়াতের সওয়াব মুর্দার কবরে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। লা মাযহাবি যারা নিজেকে বলে আহলে হাদিস, ওয়াহাবি নজদিদের লেখা কিতাব ফাতাওয়া সানাইয়ার মধ্যে লেখা আছে, জীবিত ব্যক্তি যখন মৃত ব্যক্তির পক্ষ হতে কোরআন তেলাওয়াত করে, সেই তেলাওয়াতের সওয়াব মুর্দার কবরে আমার আল্লাহ পৌঁছিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পৌঁছিয়ে দেয়। অসংখ্য দলিল দ্বারা প্রমাণিত, ওয়াহাবিদের কিতাব ও দলিল, মুহাদ্দিসদের ফতোয়াও রয়েছে, ফুকাহাদের ফতোয়া রয়েছে, নবী পাকের সহিহ হাদিস বিদ্যমান, মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কোরআন তেলাওয়াত করা জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।